আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের সাদাসিধে জীবনযাপনের খুব সুন্দর, ছোট্ট এবং শিক্ষণীয় একটি ঘটনা। আশা করছি ভিডিওটি না টেনে আপনারা দেখবেন এবং শুনবেন। খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই খিলাফতের দুই বছরের মধ্যেই মাত্র উনচল্লিশ বছর বয়সে শত্রুদের বিষ প্রয়োগের ফলে শাহাদত বরণ করেন এবং তার মৃত্যুর পরে এলাকাবাসী এবং তার আপন ভাতিজা অভিযোগ তোলেন যে তিনি তার জীবদ্দশায় ব্যাপক পরিমাণ স্বর্ণ, রৌপ্য এবং মহামূল্যবান সব ধন সম্পদ দুটি ঘরে আবদ্ধ করে রেখেছেন। এমন অভিযোগের ভিত্তিতে পরবর্তী খলিফা ইয়াজিদ বিন আব্দুল মালেক সেই অভিযোগকারীকে নিয়ে খলিফা উমর রহমাতুল্লাহ আলের বাড়িতে চলে যান এবং সেখানে গিয়ে সেই ঘর দুটি খুলেন বা উন্মোচন করেন। এবং ঘর দুটি খোলার পরে তিনি সেখানে দেখলেন সেখানে রয়েছে একটি চামড়ার চেয়ার, একটি পিতলের বদনা এবং চারটি পানির কলসি। এবং অন্য ঘরে তিনি খেয়াল করলেন সেখানে রয়েছে একটি খেজুর পাতা দিয়ে বানানো চাটাই, যা তিনি মুসাল্লা হিসেবে ব্যবহার করতেন বা আমরা আজকাল যাকে জায়নামাজ বলি বা আপনারা সবাই যা জায়নামাজ হিসেবে চেনেন। এবং সেখানে রয়েছে ঘরের চালা থেকে ঝুলানো একটি শিকল এবং শিকলের নিচে রয়েছে একটি বৃত্তাকার বেড়ি, যা তিনি গভীর রাত্রে ইবাদতের সময় যখন তন্দ্রা অনুভব করতেন তখন গলায় পরিধান করতেন যেন তার ঘুমের ভাব না আসে। এবং সেখানে ছিল একটি সিন্দুক, যার ভিতরে তিনি একটি পাজামা এবং একটি জামা পান এবং তার রেখে যাওয়া পরিত্যক্ত জিনিসের মধ্যে তার স্ত্রীর কাছ থেকে একটি পাজামা এবং দুটি জীর্ণ শীর্ণ পুরনো চাদর তিনি পান। এমতো অবস্থায় এ সমস্ত জিনিস দেখে সেই অভিযোগকারী খুব আফসোস করলেন এবং খলিফা ইয়াজিদ বিন আব্দুল মালেক কান্না করে দিলেন এবং বলতে লাগলেন, হায়, আমরা কোনো কিছু না জেনে না বুঝে একজন মানুষকে বা এমন ভালো একজন মানুষকে কত বড় একটা অপবাদ দিয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও। প্রিয় দর্শক, শুধু এমন গল্প থেকে না, আমরা আমাদের জীবনেও এমন অনেক কিছুই করে থাকি, এমন অনেক মানুষকে আমরা নানা রকম মিথ্যা অপবাদ দিয়ে থাকি শুধুমাত্র অন্যের কাছ থেকে শুনেই, না জেনে বা না বুঝে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এসব থেকে বিরত থাকার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। যুগে যুগে এমন অসংখ্য খলিফা এবং অসংখ্য নবী রাসূলের জীবনী বা ঘটনা আমরা শুনলে পাব, যা তারা আমাদের জীবনের জন্য বা পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে রেখে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং দ্বীনের উপর থাকার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।